আবারও হাসবে পৃথিবী আমার, আবারও শিশু খেলবে মাঠে, মানুষ ছুটবে কাজে আবার, জমজমাট আড্ডা হবে হাটে। বিশ্বাস আছে হবে আবার এসব, কিন্তু কবে হবে সে জানি না। দোহাই লাগে করোনা তোমায়, চলে যাও আর থেকো না। করোনা তুমি চলে যাও, বহু দূর চলে যাও, এই ভূখণ্ড ছেড়ে বহুদূর, এই পৃথিবী ছেড়ে চলে যাও। আর কত প্রাণ নেবে তুমি, পৃথিবীতে আর থেকো না। যে গ্রহে কোনো প্রাণ নেই সেই গ্রহে চলে যাও না। দয়া করে করোনা চলে যাও, কভুও আর এসো না ফিরে। আমার শিশুকে খেলতে দাও, নিতে দাও নিঃশ্বাস খোলা আকাশের নিচে।